নন্দে ঘরের একই কাহিনী। নন্দেরা মনে করে ভাউজেরা মনে হয় রাজরানী আর হামরা মনে হয় এই বাড়িতে যায় মানুষের বাড়িতে প্যাট দিয়ে খাই। আসসালামু আলাইকুম সবাক, সবাই কেমন আছেন? তো মুই আলহামদুলিল্লাহ ভালোই আছো। তো মুই আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিছি। কার কার শাওরের ধারণা যে মোর বেটিরা মানুষের বাড়িতে যায় পেট খাটে খায় আর মোর বেটার বউক মুই রাজনীতি করে থুইছি, তো মুখানা কমেন্ট করে তোরা কবিন। তো সব শাওরেরই একটাই ধারণা যে মোর বেটিরা খালি পরের বাড়িতে যায় কাম করে খায় আর মোর বাড়ির বেটার বউরা কোনো কামই করে না। তো ইনকার আব্বা এক নন্দে ঘরেরই ধারণা যে মোর ভাউজেরা পা পা তুলতে খায় আর মোর মুই যাই পরের বাড়িতে পেট খাটে খাও। তো মুই দেখো যে সব নন্দে ঘরের একই কাহিনী। নন্দেরা মনে করে ভাউজেরা মনে হয় রাজরানী আর হামরা মনে হয় এই বাড়িতে যায় মানুষের বাড়িতে পেট দিয়ে খায়। ভাতারের বোনেরা মানুষের বাড়িতে থাকার মনে করে যে মোর ভাউজ বান মোর মায়ের হাতে খালি সারাদিন কাম আর কাম করে নেয় আর মোর ভাউজ পায়ের উপর পা তুলতে পা ঝোঁকায় আর ভাত খায়। তো ইনকারা নন্দে ঘরের ধারণা হয়। তো তোরা কার কি অবস্থা মোকানা কমেন্ট করে কবিন। তো এই যে মোর সেই ভাইরাল রুটি করা পুরা সেই হলো মোর ভাইরাল ভিডিও রুটি মুই আজকে তোমাকে দেখামো যে মুই রুটি কিনকে গোল করবা হয়তো। তো যারা যারা রুটি গোল করা পারেন না মোর ভিডিওটা দেখলে অবশ্যই রুটি গোল করা শিখে যাবেন। তো এই টেকনিকে রুটি করেন মোকানা কবিন। তো মুই রুটি করলে ইনকে ছাড়া করো না, কারণ ইনকে না করলে রুটির ধার কিন্তু ফেটে যায়। আর রুটির ধার না ফাটপা হলে মোর মতো করে রুটি করবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর রুটি হবে। তো এমনটা নয় যে সুন্দর হবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মুই দিমু তোমার ঘরে রুটি গোল হবেই হবে। তো দেখো ইনকে মোটা করে একটা রুটি বলে নেবেন। তো এমন সাইজের মোটা করবেন যেন রুটিটা বলার পর এইরকম করে একটা চিকন গ্লাস দিয়ে কাটে কাটে যেন বলার পর একটা সুন্দর একটা সাইজ আসে। যতটুকু রুটি তোরা খান ততটুকু রুটি যেন হয়, এরকম আন্দাজে কাটবেন। তো দেখো মোর রুটিটা কতটুকু মোটা আসলে, তাহলে তোরা বুঝে পাবেন যে এটা কতখানি মোটা করবে হবে। তো মোর এটা কাটা কুটা হয়ে গেছে। আমি এখন রুটি বলে তোমাকে কাটা চেক করে দেখাবো যে দেখো মোর রুটি সত্যি সত্যি গোল হসে কি হসে না। তো তোরা যারা করেন তারা অবশ্য কয় পারবেন যে ইনকে রুটি করলে অঙ্গে গোলই হয়। তো দেখো মোর রুটিটার সাইজ কত সুন্দর হয়েছে। তো অনেকেই রুটি বলা পারেন না, তো এই ভিডিওটা ইনকা করে যদি দেখে করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো তোমাকে রুটি সুন্দরই হবে। তো মুই আবার ভিডিওত কথা কবা আনলে মোর কিন্তু মুখ লাগে যে আমি কথা কতে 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 তাড়াতাড়ি কয়ে ফেলাম। তো তোরা কার কি সমস্যা হয় ভিডিও এডিটিং করবা গেলে মুখানা কমেন্ট করে কবিন। তুমি তাড়াতাড়ি কথা কওয়া ছাড়া আমি পারো না, আমি কথা কবা গেলে ঝটঝট করে কয়ে ফেলাম। এই জন্য মোর ভিডিও আগে পার হয়ে যায় আর মোর কথা শেষ হয়ে যায় না, মোর ভিডিও থাকা যায় কিন্তু মোর কথা শেষ হয়ে যায়, এটা হলো মোর সমস্যা হয়ে যায়। তো যাই হোক কী কমু না কমু করতে করতে আমি আওলা পাতালা কয় শুরু করে দাও। তো দেখ মোর একটা রুটি হয়ে গেছে, কত সুন্দর গোল হয়ে গেছে। তো দ্বিতীয় রুটিটা আমি দেখো দেখো যত সুন্দর করে গোল করবে চাবেন তত সুন্দরই গোল হবে। তো ইনকের রুটি করবেন দেখবেন সবাই খুশি হয়ে যাবে, ভাতারও খুশি হয়ে যাবে, শাশুড়িরও খুশি হয়ে যাবে। কবে যে দেখ মোর বেটার বউ কত সুন্দর রুটি করছে। তো যত সুন্দর রুটি করেন না কেন ভাতারের বোনের মন কোনো দিন পাবেন না। তো শাশুড়ির মন পালে পাবেন, না পালে না পাবেন, সেটা কোনো সমস্যা নয়। কিন্তু ভাতারের বোনেরা মনে করবে যে না মোর ভাউস কোনো কামই করে না, মোর ভাউস খালি বসে বসে খায়। আর এই রুটিটা দেখো মধ্যিকার রুটিটা যেটা আসলো সেটা টেবা টেবা না হবেই, কারণ তিন কোনোটা খুলে গেছিলো আর উনকের এই এটা করেছি পরে ওটা ভেঙে দাওনি, তো এই জন্য এটা হয়েছে। তো তোমার ঘরে কার কী কাহিনী মোকানা অবশ্যই কবিন। তোমার ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে কবিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।